আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা আজকে আমরা জেনে নেব দুই হাজার পঁচিশ সালে পবিত্র মাহে রমজানের প্রথম রোজা কবে কত তারিখে এবং কী বাড়ে চলে এসেছে পবিত্র মাহে রমজান মাস তাকে অবলম্বন করার মাস পরহেজগারি অবলম্বন করার মাস শ্যাম সাধনা করার মাস রহমতের মাস বরকতের মাস মাগফিরাতের মাস নাম থেকে মুক্তির মাস এ মাসের প্রথম দশ দশ দিন তালা রহমত বর্ষণ করেন পরের দশ দিন আল্লাহ আল্লাহতালা মাগফিরাত প্রদান করেন শেষের দশ দিন আল্লাহ তালা জাহান্নাম নাম থেকে মুক্তি প্রদান করেন নাজাদ দিয়ে দেন সুবহান আল্লাহ আল্লাহ তালা বলেন ইয়ীন আমানু কুতিবা সিয়াম কুমসিয়াম কামা কুতিবা আল্লাদিন আমি কবলিক আল্লাহম তত্তাপন হে ইমানদারগণ আমি তোমাদের উপর পবিত্র মাহের রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী উম্মদদের উপর ফরজ করে দিয়েছিলাম আল্লাহম তত্তাপন যাতে করে তোমরা তাকে অবলম্বন করতে পারো আল্লাহতালার ভয় ভীতি অন্তরে ধারণ করতে পারো পরহেজগারে অবলম্বন করতে পারো শ্যাম সাধনা করতে পারো থেকে বাঁচতে পারো নেক কাজ করতে পারো নেক আমল করতে পারো সুবাহ আল্লাহ করেছেন রসুল সাল্লাহ আলি সাল্লাম মার্শ করেছেন আজিমুন হে লোক সকল এক মহান মাস তোমাদের সামনে আসতেছে সায়াপাত করেছে কেমন মহান মাস যে মাসের সম্মানে যে মাসের বরকতে তাআলা জাহান্নামের সকল দরজা বন্ধ করে দেন জান্নাতের সকল দরজা উন্মুক্ত করে দেন যে মাসের সম্মানে আল্লাহ তালা জান্নাতকে সারা বছর ধরে সুসজ্জিত করে থাকেন জান্নাত থেকে মৃদু বাতাস প্রবাহিত করেন সুবহান আল্লাহ এই মাস শুরু হওয়ার পূর্বে আল্লা রসুল সাল্লাহ আলি সাল্লাম সাহাবা একরামকে উদ্বুদ্ধ করেছেন উৎসাহ প্রদান করেছেন এমন মহান একটি মাস আসছে যে মাসের মধ্যে আল্লাহ তালা এবাদতের নেকিকে এত অধিক বৃদ্ধি করে দেন এত নেকি প্রদান করেন যা বান্দার ধারণার বাইরে কল্পনার বাইরে আল্লাহ একটি নফল এবাদত করলে আল্লাহ তাআলা ফরজের নেকি প্রদান করেন একটি ফরজ আদায় করলে সত্তরটি ফরজের নেকি প্রদান করেন সুবহানুল্লাহ এ মাসের গুরুত্বপূর্ণ এবাদতের জন্য তারাবির বিধান প্রদান করা হয়েছে দিনের বেলা আত্মসংযম করার উদ্দেশ্যে রোজার মতো গুরুত্বপূর্ণ বিধান প্রদান করা হয়েছে তাই আমরা প্রত্যেকেই এই মাসে প্রস্তুতি গ্রহণ করব রমজানের অপেক্ষায় অনেক মুমিন মুসলমানরা ওদের আগ্রহের সাথে অপেক্ষমান আসেন সকলকেই আল্লাহ তালা পবিত্র মাহের রমজানের রোজাগুলো সুস্থ অবস্থায় রাখার তোফিক দান করুক সকলে বলুন আমিন এবার আমরা জেনে নেব দুই হাজার পঁচিশ সালে পবিত্র মাহের রমজানের প্রথম রোজা কবে কত তারিখে এবং কী রোজা এবং ঈদ এই দুইটি ইবাদত আমরা চাঁদ দেখে পালন করব চাঁদ দেখে শুরু করব চাঁদ দেখে ইফতার করব। অর্থাৎ ঈদ পালন করব চাঁদ দেখে রোজা ধরব আবার চাঁদ দেখার পরে রোজা ছেড়ে দেবো চাঁদ দেখার উপর নির্ভর করে আমরা রোজা এবং ঈদ পালন করব। অবশ্যই আরবি মাস উনত্রিশে হয় না হয় তিরিশে হয় যদি শ্রাবান মাসের চাঁদ উনত্রিশে হয় তাহলে এবার দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী প্রথম রোজা হবে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ রোজ রবিবার রোজ রবিবার আর যদি তিরিশে হয় তাহলে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ রোজ সোমবারে প্রথম রোজা হবে তাহলে অবশ্যই চাঁদ দেখার উপর নির্ভর করে আমরা রোজা রাখব তবে ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী আমরা দুই তারিখ অথবা তিন তারিখ ধরে নিতে পারি পহেলা রমজান হবে বা প্রথম রোজা হবে আমরা রোজার মতো গুরুত্বপূর্ণ বিধান পালন করার উদ্দেশ্যে মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ আল্লাহ আল্লাহতালার গুরুত্বপূর্ণ ওই বিধানটি যেন পালন করতে পারি সেজন্য পূর্বে থেকে তালার দরবারে দোয়া করব আল্লাহ তালা আপনাকে আমাকে সকলকে পবিত্র মাহের রমজানের রোজাগুলো সুস্থ অবস্থায় সহি সালামতে রাখার থাকার তৌফিক দান করুক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লা